অনেক দিন পর হচ্ছে নতুন একটা ট্রাভেল ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো সিলেটে যাওয়ার আগে অবশ্যই তো টিকিট কাটতে হবে, তো আমরা সরাসরি টিকিট কাটিনি, অনলাইন থেকেই টিকিট কাটছিলাম। যদিও টিকিটের ভাড়া ছিল 670 টাকা করে, কিন্তু যেহেতু আমরা অনলাইনে করেছিলাম এর জন্য হচ্ছে আমাদের একটু বেশি লাগছিল। তো অনলাইনে করার জন্য আরও একটা অসুবিধা হয়েছে, আমরা হচ্ছে উত্তরাতে থাকি, কিন্তু আবদুল্লাপুর থেকেও যে যাওয়া যায় এটা হচ্ছে আমরা জানতাম না বা আমরা ওই রকমভাবে কাটতে পারিনি। তো এর জন্য আমাদের যেতে হয়েছিল মহাখালী থেকে। আর মহাখালীতে যাওয়ার সময় সিএনজিতে অ্যাপে দেখাইছিল হচ্ছে 280 টাকার মতো, কিন্তু রাস্তায় ছিল প্রচুর জ্যাম, জ্যামের কারণে হচ্ছে সেটা 400 টাকা হয়ে গেছে। যাই হোক, পুরাই লস। কিন্তু আবার সেই বাসে মহাখালী থেকে বাসে উঠে দেখি এটা আবার সেই উত্তর আবদুল্লাপুর থেকে আসছে। যাই হোক, সারা রাত জার্নি করে সকালবেলা নামলাম প্রায় 8টার মতো বাজছে যেতে যেতে সিলেট শহরে। তো আমরা হচ্ছে নামছিলাম হচ্ছে হুমায়ুন রশিদ রোডে। ওখান থেকে তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে হচ্ছে আমরা আগেই রাতের জন্য যে ঢাকায় ব্যাক করব, ঢাকা ব্যাক করার জন্য হচ্ছে গাড়ির টিকিটটা কেটে ফেলছিলাম। পরে হচ্ছে খাওয়া দাওয়া করে আবার হুমায়ুন রশিদ রোড থেকে আমরা গেলাম হচ্ছে আম্বরখানা, যেখান থেকে আমরা যেহেতু ভোলাগঞ্জে যাব, তো ভোলাগঞ্জে যাওয়ার বাস, সিএনজি বাস যেটাতেই যাই না কেন ওটা হচ্ছে আমরা আম্বরখানা থেকে পেয়ে যাব সহজেই। তো আমরা আম্বরখানা চলে গেলাম। আম্বরখানা যেতে আমাদের মনে হয় হুমায়ুন রশিদ রোড থেকে 30 টাকার মতো ভাড়া লাগছিল। আমরা রিজার্ভ নিলে হয়তো 700-800 টাকা লাগতো, আমরা রিজার্ভ যাইনি, এর জন্য হচ্ছে আমরা গেছিলাম আম্বরখানা রোডে, মানে 30 টাকা ভাড়া দিয়ে জনপ্রতি। আম্বরখানা রোড থেকে আমরা ভোলাগঞ্জের উদ্দেশ্যে বিআরটিসি বাসে উঠেছিলাম। ওখানে হচ্ছে আপনার ভাড়া নিয়েছিল জনপ্রতি 75 টাকা করে। সিএনজি ভাড়াটা একটু বেশি চাচ্ছিল ওরা, আসলে মনে হয় লোকজন বুঝে দাম মানে ভাড়াটা চায়, এর জন্য আর কি বুঝতে পারিনি যে বেশি চাচ্ছে বা কম চাচ্ছে কিনা। তো এর জন্য আমরা সরাসরি বিআরটিসি বাসের ওইখানকার টিকিট কাউন্টারের ওখান থেকে আমরা টিকিট কেটে 75 টাকা করে জনপ্রতি কেটে আমরা বাসে উঠেছি। ওখান থেকে আমরা ভোলাগঞ্জে চলে এসেছি। আমাদের সময় লেগেছে প্রায় মনে হয় 1-1.5 ঘন্টার মতো, 1 থেকে 1.5 ঘন্টা। তো ভোলাগঞ্জে চলে আসলাম। আসার পরে এই যে সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম। এখানে আবার টিকিট কাটতে হবে, মানে এই যে ইয়েটা পার হওয়ার জন্য নৌকা, এই যে নদীটা ছোট্ট একটা নদী আছে, এটা পার হওয়ার জন্য হচ্ছে আমাদের টিকিট কাটতে হয়েছিল। নৌকাগুলোর ভাড়া হচ্ছে 800 টাকা, মানে 8 জন করে যেতে পারবে। তো জনপ্রতি পরে হচ্ছে 100 টাকা। 8 জন হলে খুবই ভালো হয়। যদি আপনারা 8 জন নাও থাকেন, 2 জন বা 3 জন থাকেন, আরও কয়েকজন 5 জন বা 6 জন ম্যানেজ করে 8 জন মিলে একটা নৌকা ভাড়া করবেন, মানে টিকিট কেটে 8 জনের একটা টিকিট কেটে 800 টাকা ভাড়া দিয়ে, তাহলে কিন্তু কমও পড়ছে 100 টাকা করে। আর নাহলে রিজার্ভ নিতে হবে নৌকা। তো 800 টাকা করে আমরা নৌকা নিয়ে, মানে আমরা যেহেতু 3 জন ছিলাম আর 5 জনের একটা গ্রুপের সাথে আমরা অ্যাড হয়ে আমরা হচ্ছে নৌকা ভাড়া করেছিলাম। তারপরে একসাথে হচ্ছে আমরা সেই ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে এই নৌকা করে চলে গেলাম।
এই তো আমরা যাচ্ছি, সুন্দর যে ভিউটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো সাদা পাথরে গিয়ে সকাল সকাল গেলে আসলে পানি ওইভাবে পাওয়া যায় না, কিন্তু একটু দুপুরের দিকে কিন্তু পানি বাড়ে। তো আমরা যেহেতু যেতে যেতে 12টার মতো বেজেছিল, 12টা 12:30। তো তারপরে ওখান থেকে আমরা রওনা দিয়েছিলাম প্রায় 2টার দিকে। তো 2টার দিকে এই ছোট্ট নদীটা পার হয়ে, এটা নদী বা খাল কিনা আমি জানি না, যাই হোক এটা পার হয়ে আমরা হচ্ছে এই পাশেই কিছু রেস্টুরেন্ট ছিল, ওখানে আমরা খাচ্ছিলাম। কিন্তু রেস্টুরেন্টে আসলে আমরা যেটাতে গিয়েছিলাম ওটার খাবারের মান একদমই ভালো ছিল না, সার্ভিসও ভালো ছিল না। জানি না অন্য রেস্টুরেন্টের কী খবর, হয়তো ভালো। আমি অনেক আগে একবার গিয়েছিলাম, তখন একটু মোটামুটি ভালো পেয়েছিলাম, এবার একদমই ভালো পাইনি। তো আপনারা একটু জেনে বুঝে নেবেন। ওখানে প্যাকেজ আকারে, প্যাকেজ সিস্টেমের আর কি খাবারের, কিন্তু খাবারের মান খুব একটা ভালো না। তাও মনে করেন আপনার খাবারের প্যাকেজগুলো পেয়ে যাবেন 280 থেকে 220 টাকার মধ্যে। তো আমরা ওইভাবেই খেয়েছিলাম প্যাকেজেই। যাই হোক আলহামদুলিল্লাহ যা খেয়েছি ভালো খেয়েছি। তো ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা যেহেতু একদিনের ট্যুরের জন্য গিয়েছিলাম, তো আমরা এত বেশি সময় পাবো না, এর জন্য অন্য কোথাও জাফলংয়ে যাওয়ার ইচ্ছা ছিল না, কারণ এই সময় আসলে জাফলংয়ে তেমন একটা পানিও থাকবে না, সেই কারণে যাওয়ার খুব একটা ইচ্ছা ছিল না। তো আমাদের একটু চা বাগানে ঘোরার ইচ্ছা ছিল, তো এর জন্য এখানে ভোলাগঞ্জে আমরা বেশি সময় কাটিয়ে তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে চা বাগানের উদ্দেশ্যে রওনা দিলাম। আবার আমরা সেম ওয়েতে হচ্ছে বিআরটিসি বাসের টিকিট কাটলাম 75 টাকা করে জনপ্রতি। কেটে আমরা ওখানে বলেছিলাম যে আমাদের একটু চা বাগানের দিকে, যেখানে চা বাগান আছে ওইখানে যেখানে উঠা যাবে আর কি, উপরে উঠা যাবে, ওই দিকে একটু আমাদের নামিয়ে দিবেন। তো বাসের সে লোক আমাদের এখানে নামিয়ে দিয়েছিল। চা বাগানটা অনেক সুন্দর। তো আমরা হচ্ছে চা বাগানে উঠতেছিলাম অনেক উঁচুতে, ভালোই উঁচু ছিল চা বাগানটা। তো আমরা আস্তে আস্তে করে উঠছিলাম, যদিও আমার একটু ভয় লাগতেছিল, পড়ে যাওয়ার ভয়। তারপরেও আমরা যেহেতু তিনজন ছিলাম, আমার হাজব্যান্ড ছিল, আমার ভাই ছিল, এরা আমরা দুইজনে মিলে উঠায় নিয়ে গেছে, আবার নামানোর সময় সুন্দর করে নামাইছে। যাই হোক ওখান থেকে খুব সুন্দর ভিউগুলো সুন্দর ছিল। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যার সময় আসলে তো ভালো করে দেখাও যাচ্ছিল না। এই হচ্ছে তখনকার ভিউ। তো আমাদের হচ্ছে ওখান থেকে নেমে একটু হালকা পাতলা খাওয়ার ইচ্ছা ছিল, তো ওখানে ফুচকা, ওখানে অনেকগুলো স্টল ছিল ফুচকার, খাবারেরও কিছু স্টল ছিল, আপনারা চাইলে এখানে কিছু খেয়েও নিতে পারবেন। তারপরে হচ্ছে আমরা যেতে চেয়েছিলাম শাহপরান মাজারে। শাহজালাল মাজার যেহেতু কাছেই ছিল, শাহপরান মাজারটা একটু দূরে, মানে জাফলংয়ের দিকে যেতে হচ্ছে শাহপরান মাজার হয়। তো ওখানে আমাদের যাওয়ার ইচ্ছা ছিল একটা কারণে, হচ্ছে শাহপরান মাজারও দেখবো, আর একটা হচ্ছে আমাদের সাত রঙের যে চা, এটা হচ্ছে এই কাছাকাছি, মানে এই শাহজালাল মাজারের বা রশিদ চত্বরের এদিকে পাওয়া যাবে না। যেটা যাকে জিজ্ঞেস করছি তারাই বলছে এই হচ্ছে আপনাদের ইয়াতে যেতে হবে, ওই যে শাহপরান মাজারের ওইদিকে একটা স্টল আছে, ওখানে যেতে হবে। তো ওটার জন্য আমরা আবার ভেঙে ভেঙে মনে করেন আম্বরখানা গিয়েছিলাম। আম্বরখানা থেকে আমরা টিলারগড় গিয়েছিলাম সিএনজিতে, ওখানে আমাদের ভাড়া নিয়েছিল, সিএনজি না অটোতে ভাড়া নিয়েছিল 10 থেকে 15 টাকা। টিলারগড় থেকে আমরা সরাসরি শাহপরান মাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। ওখানে আমাদের ভাড়া নিয়েছিল 20 টাকা। যদি শাহপরান মাজারে গেটে যাই তাহলে 20 টাকা, যদি মানে একটু ভিতরের দিকে যাই তাহলে 20 টাকা, বা সামনে আগে যদি নেমে যাই তাহলে হচ্ছে 10 থেকে 15 টাকা করে। তো আমরা শাহপরান মাজারে গেলাম, ওখান থেকে আমরা হচ্ছে সাত রঙের চাটা খেয়ে আবার হচ্ছে ফিরলাম। ফেরার পথে হচ্ছে শাহজালালের মাজার ঘুরে রাতের খাবার শেষ করে আবার আমরা বাসের রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। তো আপনারা চাইলে শাহজালাল মাজারের ওখানে কিছু রেস্টুরেন্ট আছে, ওখান থেকেও খেতে পারেন। আমরা হুমায়ুন রশিদ রোডে, মানে যেখান থেকে আমরা আবার ব্যাক করবো সেখান থেকে আবার আমরা হচ্ছে খাবারটা খেয়ে রওনা দিলাম। আর সবসময় চেষ্টা করবেন যে কোনো জায়গায় ঘুরতে চান না কেন হচ্ছে সিএনজি বা বাস কোনো ড্রাইভারদের কিছু জিজ্ঞেস না করে ওখানকার লোকাল লোকজনদের ভাড়া বা যে কোনো কিছু হচ্ছে চেষ্টা করবেন যে ওনাদের লোকাল লোকজনদের কাছে জিজ্ঞেস করতে, তাহলে আপনারা অ্যাকুরেট সব কিছু জানতে পারবেন। এই হচ্ছে আমাদের একদিনের ট্যুর। আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে ঘুরে আসতে পেরেছি। তো আমরা অনেক জায়গায় ঘুরেছি, এর জন্য আমাদের বেশি খরচ পড়েছিল। আপনারা 2000 টাকার মধ্যে ইনশাল্লাহ ঘুরে আসতে পারবেন।